নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা দেখুন বন্ধুরা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে আজকে মাছের রেসিপি শেয়ার করছি। তো এই মাছগুলো হচ্ছে পাবদা মাছ। তো হয়তো অনেকে চেনেন, অনেকে আবার জানেন না, তো সেই জন্য বলে দিলাম। তো মাছগুলো খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি আর বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো। তো মাছগুলো খুব একটা বড় সাইজে পাওয়া যায়নি, এরকম পাওয়া গেছে, তো এরকমই নিয়ে এসছে। তো মাছগুলো ধুয়ে নিয়ে তারপর আমি লবণ আর হলুদ গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আমি কিভাবে কি কি মশলা দিয়ে রান্নাটা করছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। ভাত খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মাছের সাথে আমি মেখে নিচ্ছি লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তবে লঙ্কা লঙ্কা গুঁড়োটা আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি একটু দিয়েছি। খুব ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। চলুন তাহলে এবার রেসিপিটা আমি শুরু করি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমেই কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা কিন্তু খুব ভালো করে গরম করে তারপর আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার খুব ভালো করে কড়ার গায়ে একটু চারিদিকে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কিন্তু আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলো একটু সাবধানে দিতে হবে, কিন্তু মাছগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ছিটকাচ্ছিল তেলগুলো। তো যাই হোক, একটু সাবধানে দিতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে রাখবেন, তাহলে অসুবিধা হবে না। তো বন্ধুরা, মাছগুলো অল্প আঁচে ভাজা হোক, আমি একটু মশলা করে নেব। মশলার মধ্যে আছে সাদা সর্ষে আর এই যে কালো সর্ষে, পোস্ত আর কয়েকটা লঙ্কা নিয়েছি। এগুলো আমি একসাথে শিল নোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, পেস্ট করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু এক পিঠ করে ভাজা হয়ে গেছে। আমি আরেক পিঠ করে মাছগুলো উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা রেসিপি দেখছেন এখনও লাইক করেনি বা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনো মতে কিন্তু এগিয়ে যেতে পারবো না, আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। মাছগুলো বন্ধুরা খুব নরম মাছ, একটু সাবধানে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু বেশ উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, বেশ মচমচে করে। তো বন্ধুরা, আমি যে মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। তো এই মশলাতে কিন্তু জল দিয়ে আমি ভালো করে একটু গুলে নেব, তো সেই জন্য আপনাদের একটু দেখালাম। তো মাছগুলো এবার প্রথমে আমি তুলে নিচ্ছি। তারপর দেখুন বন্ধুরা, জল দিয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে আমি গুলে নিয়েছি। এবার আমি আর তেলের মধ্যেই দিয়ে দিয়েছি, মাছের তেলের মধ্যে। আমি কিন্তু আর তেল দিইনি, যা তেল ছিল এই তেলের মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে, অনেকটাই তেল ছিল। একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেবো হলুদের গুঁড়ো, আর দেবো অল্প করে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি তো সেই জন্য ঝালটা একটু অল্প করেই দিয়েছি। তারপর সর্ষে আছে বন্ধুরা, যেহেতু ঝাঁঝ হবে, বেশি ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, আমি এখানে চিনিটা দেওয়া হয়নি, আপনারা চাইলে অল্প করে একটুখানি চিনি দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও সুন্দর আসবে। তো বন্ধুরা, আমি আরও অল্প করে একটু জল দিয়ে দিয়েছি ভালো করে নাড়াচাড়া করে। এবার ঝোলটা খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপর কিন্তু এর মধ্যে আমি মাছ দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি যেভাবে কিন্তু আজকে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, দুর্দান্ত কিন্তু খেতে লাগে বন্ধুরা। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। একবার খেলে পাবদা মাছ ঠিক এইভাবেই খেতে ইচ্ছা করবে, এতটাই ভালো লাগে খেতে। তো ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলটা যেহেতু খুব ভালোভাবে ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাবো না, এক মিনিটের মতন ফোটাবো। তার কারণ মাছগুলো তো খুব নরম, ভেঙে যেতে পারে, তো সেই জন্য অল্প করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এই গ্রেভিটা ঠিক এইরকমই রাখবো, কারণ ভাতে মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে অন্য পাত্রে ঢেলে তারপর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পাবদা মাছ বাড়িতে নিয়ে এলে ঠিক এইভাবেই রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে, কতকটা মাছ ভাপার মতো খেতে লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, অন্য পাত্রে ঢেলে নিয়ে তারপরে আপনাদের অনেকক্ষণ পরে কিন্তু দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো অবশ্যই আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।